প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা থাকবে। আজকে সোমবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি মাত্র 5 বার পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহর আরশে আজিমের নূরের একটি খুঁটি আছে, হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহ ক্ষমা না করে ততক্ষণ পর্যন্ত হেলতে থাকবে, দুলতে থাকবে। আপনাকে ক্ষমা করলে সে নূরের খুঁটি স্থির হয়ে যাবে। আল্লাহু আকবার। তাই জীবনে যত গুনাহ করেছেন এই দোয়াটি পাঠ করবেন আজকে, আল্লাহ ক্ষমা করবে। এই চোখ দিয়ে যত টিভি, সিনেমা এবং নাটক এবং যত নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত পাপ গুনাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ কানের সমস্ত গান বাজনা শোনার নোংরা গুনাহের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। কানের এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই অন্তরে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। নামাজ না পড়ার গুনাহ পর্যন্ত, কবিরা গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দেবে। দোয়াটি মন থেকে আপনারা পাঠ করবেন। এবং আপনারা যারা পরিবার সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন আল্লাহ দূর করে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা আছে, অনেক আপনাদের মনের নেক বাসনা আছে কিন্তু পূরণ হচ্ছে না, আপনি আজকে দোয়া করুন, ছোট্ট দোয়াটি পড়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনের নেক বাসনাগুলো পূরণ করে দিবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত এই আমলটি আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পড়িয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়বেন, আপনাদের আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার দিন অথবা রাত গুরুত্বপূর্ণ সময়, আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। জীবনে যত গুনাহ করেছেন, অনেক অন্যায় করেছেন, অবিচার করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কারণ আজকে সোমবার দিন অথবা রাত এমন একটি সময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার এমন একটি সময় আসমানের দরজা আল্লাহ তাআলা খোলা রাখে। আল্লাহর কাছে যেই কোনো মানুষ মুমিন বান্দা বান্দি গুনাহগার ক্ষমা চাইবে, মাপ চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। ক্ষমা চাইলেই ক্ষমা পাবেন। নবীজি প্রতি সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, প্রতি সোম এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখেন কেন আপনি? আমরা জানতে চাই, আমাদেরকে বললে ভালো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, প্রতি সোমবারে এবং বৃহস্পতিবারে আগ্রহ ভরে আমি অপেক্ষা করি রোজা রাখি, কি জন্যে জাননি? সোমবারে এবং বৃহস্পতিবারে সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সপ্তাহের মধ্যে দুইটি দিন সকল বান্দা বান্দিদের আমল নামাটা দেখে থাকে, কার আমল নামার মধ্যে গুনাহ বেশি, কার নেকি বেশি। আমার আল্লাহর কাছে আমল নামাটা উপস্থাপন করা হয়। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তখন রোজা অবস্থায় দেখে। সকলে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এই জন্যে আল্লাহকে খুশি করানোর জন্যে, আল্লাহর জন্যে আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এই সোমবারে আল্লাহ পৃথিবীর মানুষদেরকে, মুমিন মুসলমান যারা গুনাহগার আছে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়, মাপ চাইলে মাপ করে দেয়। যত গুনাহ করেছেন গোপনে প্রকাশ্যে ক্ষমা চাইবেন সোমবার দিন অথবা রাত মন থেকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। ক্ষমা চাইলেই ক্ষমা পাবেন। আল্লাহ অপেক্ষায় থাকে, আল্লাহর কাছে কে ক্ষমা চাইবে, আল্লাহ কাকে ক্ষমা করবে। আল্লাহু আকবার। মন থেকে দোয়া পড়বেন আজকে। আজকে দোয়া পড়বেন জমিনে বসে বসে, আসমানের নূরের খুঁটি যে আরশে আজিমের হেলতে থাকবে। এবং অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে পেরেশানির মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই। দোয়াটি পাঠ করুন, মন থেকে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত যেই কোনো সময়ে চলে আসতে পারে। আপনি আমল করুন, আপনি চালিয়ে যান, আপনি ক্লান্ত হবেন না। আমল করে ক্লান্ত কেন হয়ে যান? আপনি আমল করছেন আল্লাহর জন্যে, আল্লাহর রহম অবশ্যই পাবেন। নবীজির হাদিস, নবীজির কথা মিথ্যা হতে পারে না। রাত যেমন সত্য, দিন যেমন সত্য, আল্লাহর কথাও তেমন সত্য, নবীজির কথাও তেমন সত্য। একটু মাত্র বিন্দু মিথ্যার আশ্রয় নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে, দোয়াটি মন থেকে একটিবার পাঠ করবেন, আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সার অভাব হবে না। এবং যাদের মনের আশা পূরণ হয় না, খুব সমস্যার মধ্যে আছেন, অনেক দোয়া করছেন, আমি বলবো আজকে এই দোয়াটির মাধ্যমে দোয়া করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে এখন আমলটি করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করবেন সহি শুদ্ধভাবে, মনোযোগ সহকারে পাঠ করুন। সর্বপ্রথম পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, ওযু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নাই।
সর্বপ্রথম এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। 50টা রহমত আপনাদের উপরে নাজিল হবে, 50টি গুনাহ মাফ হয়ে যাবে, 50টি নেকি আপনাদের আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে। নবীজির রওজার মধ্যে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, মন থেকে পাঠ করুন, দুরুদ শরীফ পাঁচবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটি বার দুরূদ শরীফ হয়ে গেল। জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আর এই দোয়াটি সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া, কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ। এটা কি? এটা কালিমায়ে তাইয়্যিবা। মন থেকে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। নবীজি বলেছেন, একটি বার যদি কেউ পাঠ করে ঈমান এবং ইখলাসের সঙ্গে, আল্লাহর আরশে আজমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, নূরের খুঁটি কি হয়েছে তোর? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে, দুনিয়ার মধ্যে তোমার এক বান্দা বান্দি কালিমায়ে তাইয়্যিবা পাঠ করেছে, তোমার কোনো শরিক নাই, তুমি এক, তুমি মালিক সবকিছুর বলেছে, সাক্ষ্য দিয়েছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা হয় না। এই জন্য আমি হেলতেছি, যতক্ষণ পর্যন্ত গুনাহগুলো ক্ষমা না করা হবে আমি স্থির হব না। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দিরা কি আমাকে দেখেছি? নূরের খুঁটি বলে, না আল্লাহ আপনাকে দেখে নাই। নূরের খুঁটিকে আবার আল্লাহ বলেন, আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না আল্লাহ জান্নাত জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখি, জান্নাত জাহান্নামকে না দেখি, কালিমায়ে তাইয়্যিবা মন থেকে পাঠ করেছে, আমাকে বিশ্বাস করেছে, আখেরাতকে বিশ্বাস করেছে, যা যা যা, আমার উম্মত, আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলার সঙ্গে সঙ্গে নূরের খুঁটি স্থির হয়ে যায়, আর হেলে না, মানে ক্ষমা শেষ, নূরের খুঁটি স্থির হয়ে যায়। এই জন্যে পাঁচবার পড়বেন, মন থেকে পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা অভাব অনটনের মধ্যে আছেন, দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে। দোয়া করুন, এ দোয়াটা পড়ুন আল্লাহর কাছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পাঠ করুন, যে কোনো মনের আশা আল্লাহ পূরণ করবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুল্লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে দোয়া করবেন দুরূদ শরীফটা পড়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন সর্বশেষ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহর কাছে বলুন, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আয় আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তোমার বান্দা বান্দির আজকে সোমবার দিন অথবা রাত যখনই দোয়াটি পড়েছে, ও আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, মাফ করো। আল্লাহ তোমার নবী ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলে তুমি ক্ষমা করে দাও। আমরা ক্ষমা চেয়েছি, আমরা পাঠ করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করো, মাফ করো। আল্লাহ যত চোখের গুনাহ, কানের গুনাহ, গোপন শক্ত গুনাহ আছে, সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আমরা আর এই ভুলগুলো গুনাহগুলো করব না। এবং যাদের পরিবার সংসারে টাকা পয়সা রিজিকে আল্লাহ অভাব অনটন আছে, আল্লাহ সকলের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ সকলের ঘরের মধ্যে রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা যারা ব্যবসা বাণিজ্য করে উন্নতি দাও, যারা ইনকাম করে আল্লাহ রিজিকে বরকত দাও, বিদেশি বিরাজ্যের যারা থাকে আল্লাহ টাকা পয়সায় বরকত দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ সকলের মনের আশা পূরণ করার তৌফিক দান করো। সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতার জীবন দান করো, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সকলকে সুস্থ বানিয়ে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবর আছে সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আমার যে সমস্ত মহিলা মা বোনরা প্রতিদিন এই আমলগুলো করে, ও আল্লাহ দয়া করে মায়া করে আমার মহিলা মা বোনদেরকে, আমার দাদিদেরকে আল্লাহ সকলকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। ও আল্লাহ মুরব্বী যারা অন্ধকার কবরে আপনজন চলে গিয়েছে সকলের কবরের মধ্যে শান্তি দাও। আল্লাহ যারা যারা আমলগুলো করে মহিলা মানুষ, আল্লাহ তাদের জীবনের মধ্যে বরকত দাও, সকলকে সুখী বানিয়ে দাও, প্রত্যেকের ফ্যামিলির অভাব অনটন বিপদ আপদ দূর করে শান্তি দাও, রিজিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে যদি প্রত্যেকটি ভিডিও পেতে চান তাহলে এক্ষুনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। এই আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নামাজ শিখুন। ভিডিওর নিচে বাম দিকে লেখা আছে, আর ডান দিকে লেখা আছে নিচে ভিডিওর সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করবেন। তারপর একটা বেল আসবে, আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রামটা আসলে অল করে দিবেন। এতটুকুই, বেলটা বেজে যাবে, যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে এবং আমল করে ধন্য হতে পারবেন আমাদের সঙ্গে ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।